যারা ভাইকে দেখছো তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল।
Friendly teaching আর একদম একই মনে হয়, friendly learning আর friendly teaching. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা।
জীবনের প্রথমবার আমি স্টেশনে ভিডিও বানাচ্ছি। তোমরা ভাবছো কোনো ভ্লগ ভিডিও দেখছো, না ভ্লগ না, আমার চ্যানেলেই দেখছো ফ্রেন্ডলি টিচিংয়ে। আমি আপাতত রয়েছি আমাদের বাড়ির একদম নিকটবর্তী স্টেশন হাড়োয়া রোড স্টেশনে। কারণটা কি, আজকে উনত্রিশে নভেম্বর শুক্রবার সল্টলেক স্টেডিয়াম গেট নাম্বার থ্রিতে আমাদের একটা প্রোগ্রাম হবে। প্রোগ্রামের আহ্বায়ক হচ্ছেন সম্রাট স্যার এবং মৌলিক লাইব্রেরি। তো ওনারা আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, আমি সেই আর কি প্রোগ্রামে জয়েন করবার জন্য আজকের আমাদের এই রোড স্টেশন থেকে আমি যাত্রা শুরু করেছি। আমাদের ট্রেন আসবে আটটা একত্রিশ নাগাদ, সেই ট্রেনে করে আমরা পৌঁছে যাব আমাদের ডেস্টিনেশন শিয়ালদাতে। তারপর সেখান থেকে মেট্রো করে আমরা আমাদের আসল ডেস্টিনেশনে পৌঁছে যাব। যাই হোক, গোটা ভিডিওতে আমি তোমাদের যাবতীয় জিনিসটাকে দেখিয়ে দেবো, সেজন্য অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দাও, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। ভিডিওর পরবর্তী অংশ দেখতে থাকো, তোমাদের সঙ্গে আবার আমাদের সেই প্রোগ্রামের হলরুমে গিয়েই দেখা হবে।
কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না? তবু সুযোগ দেয় তারি ঘরে ডুব। বোঝে না সে, বোঝে না, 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 বোঝে না, বোঝে না,
পরবর্তী স্টেশন সল্ট লেক স্টেডিয়াম। দরজা বাঁদিকে খোলা হবে। গাড়ি এবং প্ল্যাটফর্মের মাঝের দূরত্ব খেয়াল করবেন।
अगला स्टेशन सॉल्ट लेक स्टेडियम। दरवाजे बाईं ओर खुलेंगे। कृपया गाड़ी और प्लेटफॉर्म के बीच की दूरी का ध्यान रखें।
Next station is Salt Lake Stadium. Doors will open on the left. Please mind the gap between the train and the platform.
আমাদের সঙ্গে বাংলা এডুকেশন কমিউনিটি অধিকাংশ যারা শিক্ষকরা রয়েছেন তারা আজকে উপস্থিত। সঙ্গে আমরা আরো বেশ কয়েকজনকে এমন মানুষ এমন কয়েকজন মানুষকে পেয়েছি যারা নিজেদের ক্ষেত্রে প্রতিষ্ঠিত, আমাদের খুব আদরের পরিচিত। তো সবার সঙ্গে আমাদের একটুখানি মানে টিফিন করতে করতেই আমরা আলোচনাটা শুরু করব, ঠিক আছে? একটা মাইক্রোফোন লাগবে, তো এই পাশ থেকেই হবে, তাই না? ভালো।
প্রথমে আমি বলে দিই, আমি এক একজন সম্পর্কে একটু বলবো, এটা মানে শুনতে হবে। আমাদের একদম প্রথম যিনি রয়েছেন, আমাদের খুব প্রিয় একজন মানুষ, সোমস ক্লাসরুমের সোমনাথ স্যার। ছাত্রছাত্রীদের কাছে খুব প্রিয়, খুব এনার্জেটিক ভিডিও বানায়। দীর্ঘক্ষণ ভিডিও তৈরির ক্ষেত্রে মানে আমার অনুপ্রেরণা বলা যায় যে এতটা সময় একটা মানুষ পারে কি করে, আমি মাঝে মাঝে ভাবি। আমার খুব ভালো লাগে। বিজ্ঞান বিভাগের শিক্ষক, তো আপনি যদি বা তুমি যদি একটু তোমার সম্পর্কে বলতে সবাইকে।
অ্যাকচুয়ালি আমরা মানে মেনলি সায়েন্সের ওপরই ভিডিও বানাই। আমাদের চ্যানেলের নাম হচ্ছে som's classroom. এখানে শুধুমাত্র আমি যে পড়াই তাই নয়, সেই সঙ্গে সঙ্গে আমি যেমন ফিজিক্স, তার সঙ্গে সঙ্গে কেমিস্ট্রি, বায়োলজি বা আদার্স যে সাবজেক্ট গুলো আছে সায়েন্সে।
Thank you sir এখানে ডাকার জন্য। স্যার বলে বলে ফেললাম।
না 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 না, তুমি সত্যি তুমি এসছো, আমি খুশি হয়েছি। শুধু আমি নয়, আমাদের এখানে প্রত্যেকে একদমই।
স্যার একটু আগে বললো যে আমি খুব ভালো কথা বলি, আমি কেন জানি না এখন কথা বলতে পারছি না, আমার খুব নার্ভাস লাগছে। তো thank you, দেখা হবে, আর সারাদিন তো আছি, মজা হবে।
আচ্ছা দাদা, আমার একটা দাবি আছে।
হ্যাঁ দাবি,
তুষারের তুষারের সেই যে ইন্ট্রোটা আমরা একবার শুনতে চাই।
হ্যাঁ ইন্ট্রোটা আমরা শুনবো। এটা খুব আমাদের মধ্যে মিঠুন স্যার রয়েছেন, স্যার প্লিজ।
তোমরা আছো বিন্দাস, Welcome Mithun sir.
হ্যাঁ, ওয়েস্ট বেঙ্গলে আমি আজকে আর একটা কথা অ্যাড করছি, সেটা আমার ব্যক্তিগত মত। আমি অনেককে বলি ওয়েস্ট বেঙ্গলের কিন্তু সেরা ব্লগার, এটা আমি বলেছি, এটা আমাদের এখানে সবাই মেনেও নেবে। যাই হোক, তোমার ইন্ট্রোটা একবার
হে গাইস, তোমরা আছো বিন্দাস, West Bengal blogger Tushar Das. Let's start with Jhakanaka cinematic সেবা।
ফাটাফাটি একটা হাততালি please. Thank you, thank you.
এবং আমি দেখি একজন ইংরেজি এবং একজন বিজ্ঞান বিভাগ যথেষ্ট ভালো করে পড়ান এবং আমার খুব ভালো লাগে। আমি আজও পর্যন্ত, যেহেতু আমি এবার এইচএস দু হাজার পঁচিশের ক্যান্ডিডেট, সেক্ষেত্রে আমি মিঠুন স্যারের সব ভিডিও দেখি, বিশেষ করে উনি দা প্রপোজাল যেটা পড়িয়েছেন, দারুণ, একদম হাসি খুশি। মানে সত্যি কথা বলতে আমরা তো টিউশন পড়ি, ফ্রন্ট টু ফ্রন্ট স্যার আমাদের ঠিক মানে এত মজা দিয়ে পড়াতে পারেন না স্যার, যেভাবে মজা আমরা ফোনে পাই সেভাবে কিন্তু আমাদের পড়াতে পারেন না। যাই হোক, এটা অপমান নয়, এটা অ্যাকচুয়ালি আমি আমার মনের এক্সপ্রেশনটাকে প্রকাশ করলাম। তো আর কি বলবো, এখানে অনেক ক্রিয়েটার আছে, সত্যি আমি খুব নার্ভাস ফিল করছি। আর বিশেষ করে আমি ধন্যবাদ জ্ঞাপন করতে চাইবো সম্রাট exclusive স্যারকে, সুদীপ্ত স্যারকে এবং সাথে সাথে মৌলিক লাইব্রেরিকে, যারা আজকের এই বিশেষ অনুষ্ঠানটিকে আয়োজন করেছে। সাথে সাথে যারা এসেছেন আমি তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অনেকের সঙ্গে দেখা হলো যাদেরকে আমি কোনোদিনই দেখিনি সামনাসামনি, অনেকের ভিডিও আমি দেখি। আজকে সবার সঙ্গে সেলফি তোলা হবে, কথা হবে, সবগুলো স্মৃতির পাতায় থেকে যাবে। যাই হোক, আবারও দেখা হবে কোনো এরকম অনুষ্ঠানে, আবারও কারো দ্বারাই এরকম অনুষ্ঠান যদি আয়োজিত হয়, আমরা সেখানে যদি আমন্ত্রিত হই, সবার সঙ্গে আবার দেখা হবে, কথা হবে, আমাদের এই দিনগুলো স্মৃতির পাতায় থেকে যাবে। আজকে এখন যে সময় আমরা বসে এখানে কথা বলছি, আগামীকাল কিন্তু প্রত্যেকেই আমরা নিজের নিজের কাজে ব্যস্ত থাকবো, বা গতকাল আমরা কিন্তু কেউ এরকম একটা মুহূর্ত আমাদের ছিল না। সুতরাং আমরা এই যে আজকের দিনটা পেলাম, আমরা আজকের দিনটা এনজয় করব এবং আমাদের স্মৃতিতে রেখে দেবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
সকলকে অনেক ভালোবাসা, যারা আমার থেকে বয়সে বড় আছেন তাদেরকে প্রণাম। আজকে সম্রাট স্যারের এবং এই উদ্যোগে যেই প্রচেষ্টা এবং তার ফলস্বরূপ আমরা সকলে এখানে, তার জন্য সম্রাট স্যারকে বিশেষ কৃতজ্ঞতা, ধন্যবাদ জানাই। কারণ শুধু বাংলায় এডুকেশনাল যারা কন্টেন্ট তৈরি করে, যারা পরিশ্রম করে বাংলার ছেলে মেয়েদেরকে তৈরি করার জন্য, বাংলার ভবিষ্যৎকে দৃঢ় করার জন্য যারা পরিশ্রম করে, তাদের জন্য ইউটিউব কখনো ভেবে দেখে না। সেটা সম্রাট স্যারের কোথাও না কোথাও একটু বিভিন্ন ইভেন্টে গিয়ে মনে হয়েছিল এবং আজকে এই যে সকলে এক জায়গায় আসতে পেরেছি, সকলের সঙ্গে বার্তালাপ হবে, সকলের সঙ্গে পরিচয় হবে, সবাই মিলে ভালো কাজ করব, সবার আগামী দিনে ছেলে মেয়েদের জন্য আমরা প্রচুর খাটাখাটনি করব। এবং যেটা সব থেকে ভালো লেগেছে, সকলে এখানে এসছে। আমি ফ্রেন্ডলি টিচিংকে চিনি এবং অনেকেই হয়তো আমাকে ফোনে কথা হয়েছে, কিন্তু আমি সামনাসামনি দেখিনি, মানে তাদেরকে দেখতে পেরে খুব ভালো লাগছে। আর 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 কি বলবো।
রেডি করে এসেছি বাড়ি থেকে, অভিজিৎ গানটা শুনবে, আর গানটা যখন গাইবো আমি পরে, এটা এখন না, তখন অভিজিতের আমার পাশে দাঁড়িয়ে থাকবে। আর এই পাশ থেকে না অভিজিৎকে, তোমার জন্য নয়, তুমি যেটা করবে করো, ওর জন্য একটা স্পেশাল গান আছে। আর আছে হচ্ছে কার জন্য, এই পাশে আমি দেখতে পাচ্ছি, এই তো তোমার জন্য, তোমরা দুজন থাকবে পাশে তখন। এবার বলো।
জোরে হাততালি এত বড় প্রোগ্রামের জন্য, সম্রাট স্যারের জন্য স্পেশালি।
একদম একদম না, অনুষ্ঠানটা অনুষ্ঠানটা আজকে হোস্ট করার কথা আমি ওকে দিয়ে ভেবেছিলাম, কিন্তু আনফরচুনেটলি অনেক পরে এসে করবে, এখনো তো অনুষ্ঠান শুরু হয়নি, আমাদের পরিচয় পর্ব চলছে, আমরা একদম সংক্ষেপ করে দিচ্ছি। এবার বাকি দুজন স্যারের কাছে প্লিজ, প্রবাল স্যারের কাছে, আর তারপর ম্যাডামরাও রয়েছেন, আরো কয়েকজন আমাদের অতিথিরাও রয়েছেন। স্যার একটু সংক্ষেপে আমরা সবাই একটু বলে নেব।
আচ্ছা, সকলকে নমস্কার। আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। খুব ভালো লাগছে এখানে এসে, কারণ আমরা প্রত্যেকে আমরা এডুকেশন প্ল্যাটফর্মে আছি। আমরা প্রত্যেকেই নিজের নিজের কাজে নিজের নিজের দক্ষতায় আমরা এই জায়গাটায় এসেছি। চেষ্টা করব, আমি সম্রাট স্যারকে বলবো এবং তার সাথে বাকি যে সমস্ত স্যারেরা এখানে আছেন, আমি এটাই বলবো যে আমরা যদি প্রতি বছর একবার থেকে দুইবার যদি এভাবে মিট করতে পারি, তাহলে মনে হয় আমাদের এই এডুকেশন প্ল্যাটফর্মটা আরো বেশি স্ট্রং হবে, আমরা আরো বড় কিছু করতে পারবো।
এখানে হিংসে বিদ্বেষ আর অন্য পেশাতে আছে, শুধু শিক্ষক এই শব্দটার মধ্যে এটা নেই। আমরা দেখেছি আমার স্টুডেন্ট যখন মেডিকেল পেয়ে গেল, আমি সব থেকে বেশি উচ্ছ্বসিত, আনন্দিত, এতটা এনজয় ভেতরে হয় যেটা আমি অন্য কোনো পেশাতে দেখিনি। আর আজকে আমি সৌভাগ্যবান যে সব শিক্ষকদের মধ্যে আছি। তো আমার অ্যাকচুয়ালি এই সোশ্যাল মিডিয়া বা ইত্যাদি সৌভাগ্য হয়নি আমার স্টুডেন্ট লাইফে। আমার অনেক আগেই আমি আমার পড়াশোনার লাইফটা শেষ হয়েছে। তো এখন একটা বাড়ির, মানে আমার এক খুব কাছের মানুষ, সেই বাড়ির জন্য আমার এই সোশ্যাল।
উনত্রিশ নভেম্বর শুক্রবার আমরা বিশেষ একটা মিট আপ অনুষ্ঠানে উপস্থিত হতে পেরেছি। আমাদের এই মিট আপ অনুষ্ঠানটি আয়োজন করেছেন সম্রাট স্যার। তোমরা প্রত্যেকেই চেনো, samrat exclusive নামেই চেনো, এবং তোমরা আমাকে এর আগেও স্যারের সঙ্গে দেখেছো। আজকে অনেক ক্রিয়েটারের সঙ্গে পরিচয় হয়েছে, মিঠুন স্যারের সঙ্গে, সোমনাথ স্যারের সঙ্গে। তো স্যারকে আমি একটুখানি অনুরোধ করব আমার চ্যানেলে যারা দর্শক রয়েছে তাদের সম্পর্কে কিছু একটুখানি বলার জন্য, তাদের উদ্দেশ্যে।
একদম, যারা ভাইকে দেখছো তাদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা রইল। নতুনভাবে নতুন উদ্যমে যারা যখন কেউ কিছু শুরু করে, আমার শুভকামনা তাদের জন্য নিরন্তর থাকে। তোমরা দেখতে থাকো ভিডিও, কেমন লাগলো সেটা লিখে জানাবে, কখনো কোনো জায়গাতে সমস্যা হলে সেটা লিখে জানাবে, কি ধরনের ভিডিও চাইছো সেটাও লিখে জানাবে। ভাইকে সাপোর্ট করবে, ওর চ্যানেলটা দেখবে, বন্ধুদেরও অনুপ্রেরণা দেবে। আমার অনেক অনেক ভালোবাসা রইল।
ঠিক আছে, thank you স্যারকে। স্যার আজকে খুব বিজি ছিল, আমরা তার মধ্যে থেকে একটুখানি সময় নিয়ে স্যারের সঙ্গে একটুখানি আলোকপাত করে নিলাম।
একদম।
আমি এসেছি knowledge a to z থেকে। আমি মূলত বাংলা পড়াই, বাংলা ব্যাকরণ, বাংলা টেক্সট এগুলো পড়াই। ছোটোবেলা থেকে আমার ইচ্ছা করতো খুবই পড়াতে। তারপরে গ্রামের দিকে থাকি, একটা মেয়েদের চাকরি মানেই একটা, ছোটোবেলা থেকে বাবা মা মনে করতো যে আচ্ছা ঠিক আছে বিএড ডিএড এম এ এগুলো কমপ্লিট করবো, তারপরে একটা এসএসসি পরীক্ষা দেবো এবং ওইখানে একটা চাকরি করবো। কিন্তু সেই হিসেবে এসএসসিতেও বন্ধ হয়ে যায়। তারপরে ভাবলাম যে কিছু একটা করতে হবে। তো তারপরে স্যারের ভিডিও দেখেছিলাম, দেখতে দেখতে অফলাইনে পড়ানো শুরু করেছি, তারপরে অনলাইনেও শুরু করি। অনেকভাবে স্যারের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবে আমি পেরে উঠিনি। লাস্টে মিঠুন স্যারের সাথে আমি একটা কন্ট্যাক্ট নাম্বার পেয়েছিলাম, তো মিঠুন স্যারকে আমি ফোন করেছিলাম। তো স্যারের সাথে আমার কথাও হয়েছিল। তো স্যার আমাকে বলেছেন হ্যাঁ তুমি।
আমাকে যখনই কথা বলতে বলা হয়েছে তখনই আমি বারবার বেরিয়ে গেছি। আমার ছোট্ট একটি বাচ্চা আছে, সবে এক বছর এক বছর এক সপ্তাহ ওর বয়স। তো ওকে নিয়ে আমি ঠিক আসতে পারবো কিনা সেটাই ভেবে উঠতে পারছিলাম না কয়েকদিন ধরে। স্যার যখন আমাকে বলেছেন তখন বারবার আমি সবাইকে জিজ্ঞেস করছি আমি কি পারবো, মেয়েকে কোথায় রেখে যাব, কিভাবে করব। তারপর আমার হাজবেন্ড অবশ্যই আমার পাশে আছে সবসময়, ও বলেছে যে ঠিক আছে আমি যাব তোমার সঙ্গে, মেয়েকে নিয়েই যাব, সেখানে যদি কোনো অসুবিধা হয় আমি আছি।
তো দাদার জন্য একটা হাততালি হোক। হ্যাঁ। আচ্ছা অভিষেক চলে এসো। অভিষেক তুলে দেবে, আমি ডেকে নেবো সৌভিককে। প্লিজ সৌভিক চলে এসো। আর অভিষেক দাঁড়াও এখানে, তুমি দেবে ভাই। কেউ আছে ভাই? টুয়েলভ, ওকে। কে বান্ধবী? তাহলে হাততালি, হাততালি চলবে সঙ্গে, প্লিজ প্লিজ। ওটা দেখবে তো কাকে দেয় এইচএস এর বইটা, নিজে তো মোটেই পড়বে না। আমরা ডেকে নেবো মিঠুন স্যারকে।
মিঠুন স্যার,
মিঠুন স্যারকে ডাকবো, সঙ্গে সোমনাথকেও। এই যে সোমনাথ, দুজনেই এসো। এবার এটা হচ্ছে একটা মজার জিনিস হবে, উভয় উভয়কে দেবে, ঠিক আছে? এটা দুজনের হাতে দুজন থাকবে। এই নাও, এবার জোড়া জোড়া করে মিঠুন স্যার সোমনাথ স্যারকে দেবে, সোমনাথ স্যার মিঠুন স্যারকে দেবে। একটাতে যাবে ফিজিক্স আর ম্যাথ, আর একটাতে ইংলিশ।
দুজনেই মোটিভেশনাল স্পিকার।
টেন আর টুয়েলভ, ইলেভেনটা ইলেভেনটাও দেবে, ইলেভেনটাও দেবে।
মিঠুন স্যার তো খুব ইমোশনালি কথা বলে।
হ্যাঁ, এটা এটা একটু এটা এটা মজাদার হবে বেশ, একে অন্যকে, এটাই তো আকর্ষণ। ইংরেজিগুলো আমরা দিচ্ছি, ওটা কি আছে? ওটা দেবে। এবার এটা একটা সুন্দর মোমেন্ট, ছবি থাকবে। মিঠুন স্যার দিচ্ছে, না না এটা দিতে হবে, দেওয়া হয়ে গেছে, বদল হয়েছে, ও ঠিক আছে, একদম একদম। আরজিটেককে আরো অন্যান্য যারা আসতে পারেনি, আমাদের একেডি স্যার সম্ভবত ওনারা ওনাদের আছে।
ইতিমধ্যে তোমরা দেখে নিয়েছো যে আজকে আমরা একটা প্রোগ্রামে এসেছিলাম এডুটিউবারদের নিয়ে যে মিট আপ, সম্রাট স্যার যেটার আয়োজন করেছিলেন। তো এখানে এসে অনেক স্যারের সঙ্গে দেখা হলো, বিশেষ করে আমার খুব একজন ফেভারিট টিচার ইংরেজি বিষয় পড়ার উনি মিঠুন স্যারের সঙ্গে। খুব ভালো লাগছে স্যারের সঙ্গে দেখা করে। স্যার, আমাদের দর্শকদের সম্পর্কে, দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু একটুখানি বলুন।
friendly teaching আর একদম একই মনে হয়, friendly learning আর friendly teaching. তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা ও খুব পরিশ্রম করছে এবং ওর বাচন শৈলী, বাংলা ভাষাটাকে কী করে বলতে হয় এবং যা করছে অত্যন্ত সততার সঙ্গে করছে, এটা কিন্তু ইউএসপি। তাই অবশ্যই পাশে থাকো, ওকে সাপোর্ট করো। এবং বাংলা যে পড়াশুনো করতে জানে, বাংলা যে পড়াশুনোর মাধ্যমে কোনো কিছু স্বপ্ন দেখতে পারে, তার অন্যতম নিদর্শন কিন্তু এরা। খুব ভালো থেকো সকলে, খুব ভালো করে পরীক্ষা দাও,
হ্যাঁ ঠিক আছে, একটা কথা আমার খুব ভালো লাগলো যে সততা। সত্যি কথা বলতে কিছু বলবো না, যাই হোক স্যার এটা বললেন, আমার খুব ভালো লাগলো পার্সোনালি। স্যারও ভালো থাকবেন। তোমরা সবাই ভিডিওতে কমেন্ট করে জানিও কেমন লেগেছে, আর স্যারের সঙ্গে আবার দেখা হবে। Thank you sir.
খুব ভালো থেকো, খুব ভালো থেকো।
তোমরা দেখেছিলে যে আমি একটা ইভেন্টে এসেছি, গোটা ভিডিওতে দেখলে যে ইভেন্টে কী কী খেলাম, কাদের সঙ্গে দেখা হলো, কি কি করলাম, সব কিছু দেখলে। এখন রয়েছি যেটা আমাদের আমাদের কলকাতার গর্ব, যেটা বিবেকানন্দ যুব ভারতী ক্রীড়াঙ্গন, যেটা আমাদের মোহনবাগান, বিশেষ করে আমাদের যে মোহনবাগান টিম, যেটা আমাদের হৃদয়ের সঙ্গে জড়িত, রক্তের সঙ্গে জড়িত, সেই মোহনবাগান টিমের হোম গ্রাউন্ড এবং ইস্টবেঙ্গলেরও হোম গ্রাউন্ড। তো আমরা এখন এর সামনে রয়েছি এবং ভিডিওটা এখানেই শেষ করব। তো যারা ভিডিওটা দেখছো তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ভিডিও ভালো লাগলে লাইক করে দাও এবং চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমাদের চ্যানেলে এরকম ভিডিও ইন ফিউচার তুমি দু একটা দেখতে পারো, কিন্তু বেসিক্যালি তুমি educational tips, exam tips, suggestion সেই সমস্ত বিষয়ে তোমরা কিন্তু ভিডিও পেয়ে যাবে। যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সেই ভিডিও কিন্তু ডেফিনেটলি আমার বাড়িতে চেয়ার টেবিলে শ্যুট হবে। ভালো থেকো সবাই, টাটা।